জাকের আলী অনিক যেভাবে বর্তমানে খেলছে তার পারফরমেন্স কখনোই ভালো আমরা দেখি নাই। গত কয়েক বছরে তার পারফরমেন্স খুবই খারাপ। তো আশা করেছিলাম যে নোয়াখালী যখন প্রথম তাকে নিয়েছে তখন আমরা তাকে নিয়ে ভালো কিছু প্রত্যাশা করি নাই, আমরা হতাশ হয়েছি। কিন্তু আমরা যে হতাশটা হয়েছে সেই হতাশার ফলাফলই তিনি আমাদেরকে দিয়েছেন। আসলে ওনাকে দিয়ে ভালো কিছু আশা করা যায় না।
এর মতো দুইটা বড় বড় বিভাগ এবারের বিপিএল এ দল পায়নি, দল নিতে পারেনি, সেই জায়গায় নোয়াখালী বিপিএল এ দল পেল, এটা আপনাদের আংশিক সাফল্য কিনা?
এটা অবশ্যই আমাদের জন্য সবচেয়ে বড়, আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক বড় সাফল্য। এবং আমরা ইনশাল্লাহ আশা রাখছি আমাদের টিম যে noakhali express, আজকে হয়তো তারা আমাদেরকে ভালো একটা খেলা উপহার দিতে পারে না, কিন্তু আগামী যে খেলাগুলো আছে আমরা আশা করছি আমাদেরকে আরও আরও ভালো খেলা তারা উপহার দিবে এবং আমাদের মাঠ আমাদের ঘরেই বা বিপিএলের যে ট্রফি আমাদের ঘরে যাবে ইনশাল্লাহ। আমরা সেটা।
বিপিএল এর মাঠে নিজেদের বিভাগের দাবিটা নিয়ে এসেছেন, সেই ব্যাপারটা নিয়ে আসলে কি বলতে চান?
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমরা আজকে আসছি আমাদের জেলার একটি দল, নতুন নতুন দল বিপিএলে যোগ দিয়েছে noakhali express. Noakhali এক্সপ্রেসের খেলা দেখার জন্য আমরা সেই সুদূর নোয়াখালী থেকে গতকাল রাত্রে আসছি। আজকে সারাদিন সিলেট শহরে ঘোরাঘুরি করার পরে সন্ধ্যা আসছি খেলা দেখার জন্য। খেলা দেখছি, অনেক উপভোগ করছি। সেই সাথে আমাদের ছোট্ট একটা দাবি, আমরা আগে পূর্ব থেকে আপনারা দেখে আসছেন, আমরা অনেকভাবে অনেক জায়গায় আমাদের এই দাবি মানুষের কাছে উপস্থাপন করে ধরছি, অনেকভাবে আমরা সরকারের কাছে আমাদের এই দাবি প্রকাশ করছি। আমরা বিভাগের দাবিদার, আমাদের বিভাগ প্রয়োজন। বিভাগটা দিলে আমরা না শুধু আমাদের আশপাশে আমাদের বৃহত্তর নোয়াখালী যে জেলাগুলো আছে, ফেনী, লক্ষ্মীপুর, তারাও উপকৃত হয়। এই কারণে আমরা নোয়াখালী বিভাগের দাবিতে আজকে আমাদের এই খেলার মাঠেও আমরা আমাদের ছোট্ট একটা দাবি নিয়ে আপনাদের কাছে গণমাধ্যম কর্মীদের ভাইদের মাধ্যমে আমরা দেশবাসী এবং সরকারকে আমাদের এই দাবিটা আবার তুলে ধরছি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
খেলা মানে একটা আনন্দের বিষয়। নোয়াখালীর মানুষ জানেন যে শিক্ষায় দীক্ষায় সাহিত্যে সংস্কৃতিতে সব জায়গায়, ক্রীড়ায় সব জায়গায় আগানো। কিন্তু এই জায়গায় আমাদের একটা জিনিস আমরা যেটা পরিলক্ষণ করছি, আমাদের দীর্ঘদিন থেকে বিপিএলে অংশগ্রহণের যে শুভ সূচনাটা সেটা এবার হলো। প্রথমে আমরা পাশ করব ফেল করবো এটা বড় বিষয় না, বিষয় হচ্ছে জয় পরাজয় খেলায় থাকবেই, এটার মধ্যে একটা আনন্দ। তবে আমাদের এই জয় হোক মানে যেই ব্যর্থতা সফলতার মাঝেই আমরা আবার উত্তরণের যে চেষ্টাটা এটা আমাদের চলবে। আর আমরা বিশেষ করে আপনারা দেখেছেন যে নোয়াখালী মানুষের প্রাণের টানে এখানে যেভাবে এসেছে, যে রাজধানী থেকে একটা প্রান্তে এই জায়গায় সিলেট একটা ডিভিশনে খেলা, আর আমরা সেই সুদূর চট্টগ্রাম ডিভিশনের লোক, এখন আমরা নোয়াখালী ডিভিশনের জন্য প্রচেষ্টা চালাচ্ছি। সেই জায়গা থেকে আমরা এসে যেভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছি, আপনারা বুঝতে পেরেছেন যে আমরা খেলা সহ সকল আনন্দ বেদনায় যে আমরা কতটা নিজেদেরকে বিলিয়ে দিতে চাই। তবে আমি আমাদের নোয়াখালী এক্সপ্রেসের যারা ম্যানেজমেন্ট আছে তাদের প্রতি আমার যেটা আমি মনে হচ্ছে যে আমাদের অঞ্চলের ওনারা অনেকটাই বিপিএলে অভিজ্ঞতা আছে, কিন্তু আমাদের নোয়াখালীর সাথে একটু মিথস্ক্রিয়া আর একটু একাকার হয়ে আর একটু সাহসী সিদ্ধান্ত নিতে হবে যে যেভাবে প্লেয়ার সেটিং করা, সুজন ভাইকে আরও সহযোগিতা করা এবং বিশেষ করে আমরা দেশ ট্রাভেলসকে, ওনাদের আন্তরিকতা আছে, আসলে খেলায় হার জিত তো থাকেই। আপনারা যারা ক্রীড়া নিউজ করছেন, আপনারা নোয়াখালীকে যেভাবে ভিন্ন মাত্রায় নোয়াখালীকে সম্মান, নোয়াখালীর সকল বিষয়গুলোকে বিবেচনা করছেন, আপনাদের মাধ্যমে আমাদের কথা একটাই, আমরা যেরকম নোয়াখালী বিভাগ করার জন্য আমরা উদার, আমরা নোয়াখালী বিপিএলে ভালো করুক, এটা আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করছি।
আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে পুরোটা ভর্তি ছিলেন, চট্টগ্রামে যখন এই বিপিএলটা যাবে তখন কি আসলে চট্টগ্রামের পুরোটাই নোয়াখালী ফ্যান ভর্তি থাকবে কিনা?
আপনাকে আমি একটি কথা ইনশিওর দিয়ে বলতে পারি, বন্দরনগরী চট্টগ্রামের, আমাদের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে আমার মনে হচ্ছে, আমার সমীক্ষায় মনে হচ্ছে 50% ব্যবসায়ী প্রতিষ্ঠিত লোকজন নোয়াখালীর। সেখানে 2-3 জন ডিসি আমাদের ছিল, হাসান ডিসি সহ। তো সেই জায়গায় নোয়াখালীর গ্যালারি ওখানে আমার মনে হয় দ্বিগুণ হবে, এটা আমার একেবারে কমন প্রত্যাশা মনে করছি।
সেখানে গিয়ে আসলে নোয়াখালী ঘুরে দাঁড়ানোর যেই প্রক্রিয়াটা সেটা সেইখানে গিয়ে আরো ফলস্ফূত হবে কিনা?
আপনাদের কাছে আমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি যে অনেক সময় আল্লাহ অনেক সময় অসুবিধাকেও সুবিধা করতে পারে, সুবিধাকেও অসুবিধা করতে পারে। তো আজকের যদি কোনো জায়গায় আমাদের হয়তোবা জয় পরাজয় বা কোনো বিষয়ে ল্যাকিংস থাকে, সেটা হয়তোবা সেখানে উত্তরণ হবে বলে আমি দৃঢ় বিশ্বাস করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। কোথা থেকে এসেছেন?
আমি আসছি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি, রামগতি থেকে।
এত দূর থেকে আসলেন, আসলে ম্যাচটা দেখে কি মনে হলো?
ম্যাচটা দেখে খুবই এক্সাইটেড, মানে হতাশ হলাম, কেননা প্রথম ম্যাচ। ইনশাল্লাহ সামনে নেক্সট ইনশাল্লাহ ভালো হবে, আশাবাদী আমি।
কোন জায়গাটায় আসলে পরিবর্তনটা দরকার?
আমাদের ব্যাটিংয়ে এবং আমাদের মিডল অর্ডারে খুবই ভালো ব্যাটসম্যানের প্রয়োজন।
মিডল অর্ডার আসলে জাকের আলী অনিক ছিল, তাকে নিয়ে কিছু বলতে চান কিনা?
জাকারিয়া আলীকে নিয়ে আমি খুবই হতাশ, আমরা খুবই হতাশ, কেননা জাকারিয়া আলী আগেও পারফরমেন্স করতে পারে নাই, এখন বর্তমানেও তার কোনো পারফরমেন্স নেই।
অধিনায়কের নামটা দেখে কি কোনো প্রতিক্রিয়া হয়েছিল কিনা?
অধিনায়ক আমার পছন্দ হয় নাই। অধিনায়ক নেক্সট ইনশাল্লাহ আগামীকাল ইনশাল্লাহ দেখা যাবে কে।
আগামীকাল আগামীকাল আগামীকাল
সৌম্য সরকারকে মিস করেছিলেন কিনা আজকের ম্যাচ?
অনেক অনেক মিস, অনেক মিস, অনেক মিস করেছি আমরা, অনেক মিস করেছি।
অবশ্যই ভাই, অনেক অবশ্যই সৌম্য থাকলে আমরা ম্যাচ জিততাম ভাই।
সৌম্য সরকারকে অনেক মিস করেছি, জনসন চার্লস, কুশাল মেন্ডিসকে অনেক মিস করেছি আমরা।
জনসন চার্লস, কুশল মেন্ডিস। বলতে বলতে আমাদের টিম নোয়াখালীর টিম ম্যানেজমেন্টের প্রবলেম আছে। আর আমরা আমাদের কিছু আজকে সৌম্য সরকারও মিস করলাম, কুশল মেন্ডিস অসুস্থ হঠাৎ করে, চঞ্চল চার্লস নাই, এরপরে আমাদের অধিনায়ক নিয়ে আমাদের প্রবলেম আছে। তো আসলে আমরা হতাশ, আশা করি ইনশাল্লাহ আমাদের নোয়াখালী নেক্সট টাইম ভালো হবে, ক্যাপ্টেন চেঞ্জ হবে। আমরা আশাবাদী সৌম্য সরকার ক্যাপ্টেন্সি পাবে, আমরা আশাবাদী নোয়াখালী ঘুরে দাঁড়াবে, নোয়াখালী সুপার ফোর খেলবে ইনশাল্লাহ। ক্রাউড,
টিম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছিলেন, চট্টগ্রামেরও কিন্তু গতকালকে টিম ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে, তারা নতুন কোচ পেয়েছে, কিন্তু তারা আজকে যে পারফরমেন্স দেখালো এটা থেকে আসলে চট্টগ্রামের খেলাটা কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম অনেক ভালো খেলছে।
ওদের ডিসিপ্লিন ম্যানেজমেন্ট খুব ভালো।
ইভেন আজকে যে ওপেনিং যে প্লেয়ারটা নামছে সে খুব ধৈর্য পরীক্ষা দিছে। তো আসলে টি-20 ক্রিকেটে মারমুখী হওয়াটা স্বাভাবিক, বাট মাঝে মাঝে ধৈর্য সহকারে খেলতে হবে। যেমন আজকে আমাদের এই যে হাবিবুর রহমান সোহান শুরুতে হার্ডিটা খেলতে চাইছে, সে সবসময় মারমুখী খেলতে চায়, বাট বল বুঝে মারমুখী খেলতে হবে। অলওয়েজ মারমুখী খেলতে গেলে আমরা লস।
আপনাদের নোয়াখালী বিপিএল টিম পেয়েছে, কিন্তু আশানুরূপ আসলে ফলটা করতে পারেনি, কি বলবেন?
খেলা তো বাকি আছে।
আসলে খেলা তো মাত্র শুরু হলো, তো আমরা প্রায় 300 কিলোমিটার দূর নোয়াখালী থেকে সিলেটে খেলা দেখতে আসছি। আমাদের আশা প্রত্যাশা আরও অনেক বেশি ছিল, আশা করেছিলাম আরও অনেক ভালো খেলা আমাদেরকে দিবে, কিন্তু সেই আশানুরূপ খেলা আমাদেরকে দিতে পারে নাই। তো আমাদের যেসব বিদেশি প্লেয়ারগুলো দলে নিয়েছে সেই সব প্লেয়াররা এখনও আসতে পারে নাই, বিভিন্ন টুর্নামেন্টে তারা খেলছে, প্লাস কিছু প্লেয়ার অসুস্থ আছে। তো আমরা আশা করি যে সামনে যে খেলাগুলো আছে খেলাগুলোতে ভালো প্লেয়ার এনে আমাদেরকে আরও ভালো খেলা দিবে মনে করি।
আজকের ম্যাচে আসলে সৌম্য সরকারকে মিস করেছেন কিনা?
হ্যাঁ, সৌম্য সরকারকে মিস করেছি, জনসন চার্লসকে মিস করছি, আমরা কুশাল মেন্ডিসকে মিস করছি। আসলে যেসব প্লেয়ার দিয়ে আমাদের আইকনিক প্লেয়ার, যাদের দিক দিয়ে আমরা অনেক ভালো খেলা আশা করেছি, আমরা প্রত্যেকটা প্লেয়ারকে মিস করেছি।
দেশীয় প্লেয়ারদের মধ্যে আসলে জাকের আলী অনিকের নামটা অনেক বেশি শোনা যাচ্ছিল, তার কাছে যে এক্সপেকটেশন ছিল সে ঘরের মাটিতে যেভাবে খেলবে সেটা আসলে পূরণ হয়নি, এই ব্যাপারে আসলে কি বলতে চান?
আসলে জাকের আলী অনিক যেভাবে বর্তমানে খেলছে তার পারফরমেন্স কখনোই ভালো আমরা দেখি নাই। গত কয়েক বছরে তার পারফরমেন্স খুবই খারাপ। তো আশা করেছিলাম যে নোয়াখালী যখন প্রথম তাকে নিয়েছে তখন আমরা তাকে নিয়ে ভালো কিছু প্রত্যাশা করি নাই, আমরা হতাশ হয়েছি। কিন্তু আমরা যে হতাশটা হয়েছে সেই হতাশার ফলাফলই তিনি আমাদেরকে দিয়েছেন। আসলে ওনাকে দিয়ে ভালো কিছু আশা করা যায় না।
অধিনায়কের ব্যাপারে আসলে কোনো মন্তব্য আছে কিনা?
আসলে প্রথম ম্যাচ তো এক ম্যাচ দিয়ে কাউকে নির্ণয় করা যায় না, আশা করি সামনের ম্যাচগুলো তিনি ভালো করবে।